এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। জুনে ঘাটতি, জুলাইতেও কম বৃষ্টির বার্তা, তাহলে কি অতিবৃষ্টিতে ভাসতে পারে আগস্ট সেপ্টেম্বর মাস? এই প্রশ্নের মাঝেই ক্ষতির ধাক্কায় বেসামাল ডুয়ার্সের চা শিল্পমহল। জুন জুলাইয়ের খামখেয়ালি আবহাওয়ার কারণে বেড়েছে রোগ পোকার আক্রমণ, কমছে চায়ের উৎপাদন। টিআরএ টি রিসার্চ অ্যাসোসিয়েশন জুন মাসের রিপোর্টে প্রায় 7 লক্ষ কেজি চায়ের উৎপাদনে ঘাটতি রয়েছে ডুয়ার্সে। জুলাই মাসেও একই পরিস্থিতি, তাতে উৎপাদন আরও কমবে বলে আশঙ্কা। মরার উপর এবার রয়েছে অতিবৃষ্টি, বন্যার আশঙ্কা। আগস্ট সেপ্টেম্বর মাসকে দুর্যোগের মাস ধরে নিয়ে প্রস্তুতি শুরু করে দিয়েছে উত্তর পূর্ব সেচ বিভাগ। 31শে অক্টোবর পর্যন্ত বন্যা নিয়ন্ত্রণ কন্ট্রোল রুম খোলা থাকবে। আয় বৃষ্টি ঝেপে এবার বর্ষা এগিয়ে এলেও কয়েকদিন কাঁপিয়ে হঠাৎ উধাও বৃষ্টি। দক্ষিণের আকাশ যতটা জল ভরা, তার ঠিক উল্টো ছবি জলপাইগুড়ি সহ সমগ্র ডুয়ার্সে। বৃষ্টির দেখা নেই। প্রতিদিনই বাড়ছে তাপমাত্রার পারদ, যার প্রভাব পড়ছে জেলার অন্যতম অর্থনৈতিক চায়ে। টি রিসার্চ অ্যাসোসিয়েশনের রিপোর্ট উল্লেখ করা হয়েছে, গত বছর জুন মাসে ডুয়ার্সের 64,84,618 কেজি চা পাতা উৎপাদন হয়েছিল। এবছর জুন মাসে ডুয়ার্সের সব মিলিয়ে চা পাতা উৎপাদন হয়েছে 58,19,162 কেজি। তাতে প্রায় 7 লক্ষ কেজি চা পাতার উৎপাদন কম। টিআরএ রিপোর্ট অনুযায়ী জুন মাসে চা বলয়ে বৃষ্টির ঘাটতি এবং তাপমাত্রা বৃদ্ধির গ্রাফও উঠে এসেছে। দেখা যাচ্ছে ডুয়ার্সের গত বছর জুনে বৃষ্টি হয়েছিল 1214 মিলিমিটার, মাসে 25 দিন বৃষ্টি হয়। এবার জুনে ডুয়ার্সে বৃষ্টি হচ্ছে 505 মিলিমিটার, মাসে মাত্র 18 দিন বৃষ্টি হয়েছে। গত বছর জুন মাসে ডুয়ার্সে যেখানে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.7 ডিগ্রি সেলসিয়াস, সেখানে এবার তা দাঁড়িয়েছে 36.9 ডিগ্রি সেলসিয়াস। আজ সর্বনিম্ন তাপমাত্রা 28.05, সর্বোচ্চ তাপমাত্রা 38 ছুঁই ছুঁই। প্রতি বছর গড়ে 3000 থেকে 3200 মিলিমিটার বৃষ্টি হয় জলপাইগুড়িতে। সেচ দপ্তর থেকে প্রাপ্ত তথ্য বলছে, 2020 সালে জুন মাসে জলপাইগুড়িতে বৃষ্টি হয়েছে 1501 মিলিমিটার, 2021 সালে 1070 মিলিমিটার, 2022 সালে 1911.30 মিলিমিটার, 2023 সালে 1259.50 মিলিমিটার। গত বছর জুন মাসে বৃষ্টি হয়েছে 1446.50 মিলিমিটার। এবছর জুন ও জুলাইয়ের আজকের দিনের পর্যন্ত ধরে বৃষ্টি হয়েছে মাত্র 913.70 মিলিমিটার, যা স্বাভাবিকের তুলনায় অনেকটাই কম। তাতেই চিন্তা বেড়েছে সেচ দপ্তরের উত্তর পূর্ব বিভাগের। পর্যালোচনার রিপোর্ট বলছে, জুন জুলাই মাসে প্রত্যাশিত বৃষ্টি না হলে আগস্ট সেপ্টেম্বর মাসে অতিরিক্ত বৃষ্টির আশঙ্কা থেকেই যায়। সতর্কতা বার্তা একাধিক পদক্ষেপের পাশাপাশি 31শে অক্টোবর পর্যন্ত বন্যা নিয়ন্ত্রণ কন্ট্রোল রুম খোলা রাখছে উত্তর পূর্ব সেচ বিভাগ।
বছর গত বছরও হয়েছিল, কিন্তু জুন জুলাইতে গিয়ে মেকআপ হয়েছিল। কিন্তু এই বছর দেখা যাচ্ছে সেটা উল্টো হয়ে গেছে।
এবার যদি মনে করেন যে সেপ্টেম্বর অক্টোবরের দিকে বৃষ্টি বেশি হয়, অগস্টে বৃষ্টি বেশি হয়, তখন আবার আলাদা, আবার আর একটা এফেক্ট হবে।
মানে সব মিলিয়ে একটা শঙ্কিত পরিবেশ।
শঙ্কিত পরিবেশে আছে। চা ইন্ডাস্ট্রি খুব একটা ভালো জায়গায় নেই। প্লাস আপনার রেট, যেটা চায়ের রেট লাস্ট ইয়ার যে রেট ছিল, এই বছর কেজিতে মোটামুটি 35-40 লাখ টাকা, 40 টাকা পার কেজিতে ডাউন আছে।
সামনে বোনাস।
সামনে বোনাস আছে।
ক্ষতি সবসময় আমরা স্ট্যাটিস্টিক্স দিয়ে বলি, কিন্তু আমি বলবো সামগ্রিকভাবে এই ক্ষতিটা এমন একটা ক্ষতি, এটা কাউন্ট করাটা বোধহয় এখনই অ্যাকচুয়ালি সম্ভব হয়ে ওঠেনি। আরো কিছু আমাদেরকে হিসেব করতে হবে। তবে এই হিসেবে দেখা যাচ্ছে এটা অপূরণীয় ক্ষতি। এরপরে হয়তো কোনো সময় আবার দেখা যাবে যে নেচার আবার চেঞ্জ হয়ে গেল। যে খামখেয়ালিপনা আবহাওয়ার চলছে, তাতে করে এটা চা শিল্পের পক্ষে কোনোদিনই অনুকূল নয়। খুব প্রতিকূলতার মধ্যেই কিন্তু চলে যেতে হচ্ছে। এরপরে দেখা যাবে আবার হয়তো দেখা গেল আগামী মাসগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হলো, সেখানেও কিন্তু আবার একটা ক্ষতির সম্মুখীন হতে হবে। মোট কথায় একবারে বলা যাচ্ছে যে চা শিল্প ভেরি, এই যে সেক্টর ওয়াইজ, জোন ওয়াইজ একটা বৃষ্টি, পরিমিত বৃষ্টি, সেটার জন্য খুব ভুগেছে। পোকামাকড় ন্যাচারালি বেড়েছে। যদি ওয়ার্মিং সিচুয়েশন এরকম থাকে, গ্লোবাল ওয়ার্মিং, তো সেখানে পেস্ট অ্যান্ড মাইটস আসতে পারে। সামগ্রিকভাবে এইটুকুই বলতে পারি, আজকের দিনে দাঁড়িয়ে সিচুয়েশন ফেভারেবল একদমই নয় এবং ভবিষ্যতেরটাও যে ফেভারেবল হবে সেটাও আগে থেকে কিছু বলা যাচ্ছে না।
ফোরকাস্ট আছে আইএমডির জুলাই মাসেও below normal rainfall। এবং এ যাবৎ জলপাইগুড়িতে যেটা হয়েছে, বা একটা এক্সাম্পল আমার কাছে আছে, জলপাইগুড়িতে 903 মিলিমিটার হয়েছে, গত বছর এই সময় হয়েছিল 1200 মিলিমিটার। তো ডেফিনেটলি অনেক কম আছে, তবে হয়তো জুলাই মাসেটাও কম যাবে অ্যাকর্ডিং টু প্রেডিকশন। খুব লং রেঞ্জের প্রেডিকশন আমরা পাই না, এক মাসের একটা আইডিয়া আমরা পেয়েছি। তাহলে কি বোঝা যাচ্ছে যে অগাস্ট বা সেপ্টেম্বরে অনেক বেশি হতে পারে।
সেপ্টেম্বর তো
মানে অ্যাভারেজটা তো 3-এর উপরেই যাবে, যায়।
সুতরাং এই মেকআপ করতে গেলে বন্যার আশঙ্কা তো তৈরি হবে, তার জন্য
অবশ্যই যদি অ্যাট এ টাইম বা খুব কম দিনে ওই বৃষ্টিটা নামে, তাহলে একটা আশঙ্কা থেকেই যাচ্ছে।
তার জন্য প্রিপারেশনও কি আপনার?
হ্যাঁ, প্রিপারেশন আমাদের সম্পূর্ণই আছে, সম্পূর্ণই থাকবে সবসময় 31শে অক্টোবর অবধি।
31শে অক্টোবর।
হ্যাঁ, আমরা সবসময় প্রিপেয়ার।
প্রয়োজনে কন্ট্রোল রুমের মেয়াদও বাড়ানো হতে পারে যদি
31শে অক্টোবর তো থাকবেই, দরকার হলে আরো বাড়ানো হবে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Terai Dooars সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।